এই ঘটনা ঘটলো কিভাবে? আমার হাতের থেকে এই ঘটনাটা ঘটে গেছে। আমার হাতে কি বড় একটা ঘটনা ঘটছে, আমার সব কিছু ভিজে গেছে গা, মোবাইল টাকা সব শেষ, কোনো দুঃখ নাই।
আচ্ছা,
কিন্তু ভাই
নষ্ট হইতেছে। হ্যাঁ, কারণ একটা মানুষের হাতের থেকে এরকম ভাবে একটা জিনিস ভেজা যাওয়া মানে অনেক কিছু, মানে এক কথায় তুফান হওয়ার মতো সমান।
আচ্ছা ঠিক আছে, আসলে এই জিনিসটা আমার। আচ্ছা ভাই, তাহলে শোনেন, তাহলে ঘটনা কি হয়েছে।
আচ্ছা বলেন, কি ভিজেছে আপনার, কি সমস্যা?
ভাই আমার সবকিছু শেষ, কিন্তু ভাই আমার ছাতাটা ভিজলো কে ভাই? আমার ছাতা ভিজে গেছে।
হাতটা ভিজে গেছে?
হ্যাঁ, আমার ছাতা ভিজে গেছে। টাকা পয়সা ধন দৌলত সবই শেষ, কিন্তু কোনো দুঃখ নাই, কিন্তু ছাতাটা ভিজলো কে ভাই? এটা কি সমাধান দেবেন ভাই?
কাম তো ভালোই করলাম, করা নয় গেছি। হেলা কাম করতে করতে জীবন শেষ। যাই তুই হাইটে উঠে শরীরটা জোড়া আসি। আব্বাস ভাই উনি বয়ে বয়ে কি চিন্তা করে, কোনো সমস্যা হইল না? কি অবস্থা আব্বাস ভাই? কথা কি কাল এত বই দিছে কে? যা দেখি জিগাই দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম আব্বাস ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার ভাই, যে বয়ে রয়েছেন মনে হয় যে না জানি কি হয়েছে, কি কি সমস্যা হয়েছে? মন টন খারাপ হলো?
আরে ভাই কইেন না রে ভাই, ঘটনা ঘটে গেছে।
ঘটনা কি ঘটনা হচ্ছে কন থেকে শুনি।
আরে ভাই এই ঘটনা ঘটে গেছে, এই ঘটনাকে আপনি সমাধান করতে পারবেন?
যে আপনি কন দিয়ে সমাধান দিতে পারি কিনা, যদি পারি সমাধান দিতে তাহলে দিমু।
আরে ভাই রে, বিশাল বড় একটা ঘটনা ঘটে গেছে।
আবার বিশাল মানে ঘটনা না কইলে আমি কেমনি মনে করবো বিশাল বড়, খালি বিশাল বড় ঘটনা, ঘটনা টাইনে হেনে খালি বড় বানাচ্ছে। না কইলে কেমনি কন দিয়ে শুনি।
আচ্ছা শুনবেন তাহলে না?
তে না কইলে আমি কেমনি শুনবো? কন
সমাধান করতে পারবেন তো?
কয়াই দেখেন না কে
এর আগে আরো তিনজন গেল ঘটনা শুই না, তারা পারলো না, আমার সব শেষ হয়ে যায়।
এটা কন।
তাতে কোনো দুঃখ নাই।
না, না থাকলে দুঃখ।
কিন্তু এই ঘটনা ঘটলো কিভাবে? আমার হাতের থেকে এই ঘটনাটা ঘটে গেছে, আমার হাতে।
আমি তো হাতে থেকে কি ঘটনা ঘটলো, কত বড় ঘটনা না কইলে কেমনি বলবো, কোন দিয়ে শুনি
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা আপনার খুইলা বলতে হবে তো, তারপরে শুনে আপনি বুঝবেন।
তাহলে তাহলে না করলে তো আমি বুঝতেছি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন হাঁটতে হাঁটতে বলি।
হাঁটতে হাঁটতে কইবেন?
হ্যাঁ হাঁটতে হাঁটতে বলি, এখানে অনেক কান থেকে বসে আছি, চলেন তাহলে হাঁটতে হাঁটতে বলি।
ঠিক আছে তাহলে আসেন ভাই, তাহলে হাঁটতে হাঁটতে শুনি গল্পটা কি হইলো না হইলো, না শুনলে তো আমি বুঝবো না।
আচ্ছা চলেন।
কইলেন না তো, অনেক দূর তো আইলাম হাঁটতে হাঁটতে, আপনার কি সমস্যাটা হইলো কি?
আরে ভাই কইেন না, কি বড় একটা ঘটনা ঘটছে, আমার সব কিছু ভিজে গেছে গা, মোবাইল টাকা সব শেষ, কোনো দুঃখ নাই।
আচ্ছা
কিন্তু ভাই আপনি আসলে এই জিনিসটা আমার ছাতা, এই ছাতাটা ভিজলো কে ভাই? ছাতাটা কেমনে ভিজলো আমার?
হাতা দিচ্ছে এই যে
আরে ভাই খুব বড় দুঃখ, এটা নিয়ে 3 দিন ধরে খাওয়া নাওয়া সব বন্ধ হয়ে গেছে ভাই আমার।
শোনো,
এর আগে আরো 3 জন এসে গেছে, এটার কোনো সমাধান দিতে পারে নাই।
কোন পাগল, আল্লাহ রে, কোন পাগলের বাসায় বললাম রে
আপনি 4 নাম্বার আছেন ভাই, এইটা খাওয়া নাওয়া সব বন্ধ হয়ে গেছে ভাই আমার। এই টেনশনে কোনো কিছু, 3 জন আইছিল আইসা গেছে, কোনো সমাধান দিতে পারে নাই ভাই। আপনার কাছে কি এমন কোন লোক আছে এটা সমাধান দিবে?
আমি কোন পাগলের পাশ পাশে এতক্ষণ ধরে ঘুরছি?
কেন মিয়া? এ কি কয়
হ্যাঁ?
জিনিস ভিজছে আমার কষ্ট লাগে আমার, আর আপনি আমার পাগল ছাগল খান মিয়া।
আচ্ছা
ফের মিয়া আপনি যান গা, কথাবার্তা করেন না,
আচ্ছা ভাই ঠিক আছে, রাখেন না, আমার ভাই আছে একটা, তার নামই সমাধান।
তাই নাকি ভাই?
আর কোয়েন না, এ তো সমাধান দেয় পানির মতো।
আচ্ছা আচ্ছা ভাই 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 তাহলে ভাই ভাই তাহলে ওই ভাই কাছে ভাই, ওরে ভাই রে ভাই, আমার 3 দিন ধরে খাওয়া নাওয়া সব বন্ধ হয়ে গেছে ভাই। ভাই তাহলে ভাইয়ের কাছে চলেন ভাই, তাহলে ভাইয়ের কাছে যাই ভাই, চলেন চলেন ভাই, আপনি ঘাটা থাকেন, আপনি আগে চলেন, চলেন ভাই।
আসলে ভিজে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমার বাইরে পাঠা দিন সমাধান। আসেন আপনি, এটা নিয়ে টেনশন, কোনো টেনশন নাই, একবার মনে করেন রিল্যাক্স ফ্রি থাকে এনে বহেন, আমার বাইরে পাঠাই দিচ্ছি।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে পাঠান ভাই, পাঠান ভাই।
ওর নামই সমাধান, আর কোয়েন না, যে সমাধান দেয়।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে পাঠান ভাই, পাঠান।
আপনি এনে বহেন, আমি পাঠাইতেছি, দেখি কি হয়েছে আপনার।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি না আসি ভাই। আচ্ছা ভাই।
সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম আর রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তো কি সমস্যা হয়েছে আপনার, এটা বলে বলেন তো।
আরে ভাই কইেন না, কে ভাই যে কয় নাই কি সমস্যা?
সমস্যা তো বলছে, এখন আমি মনে করেন কোনো সমস্যা নাই, আমি আছি না, আপনি চিন্তা করেন কি এত? ধুর মিয়া, আপনি চিন্তা করেন, আমি জানেন না আমার নাম সমাধান, আমি সব কিছুর সমাধান দিই।
তাই নাকি? আচ্ছা ভাই তাহলে ঘটনা,
সেদিন ওই জায়গায় গরু হলো হাউজের ভিতর পড়ে গেছে, গরু উঠাবে কি করে, চিন্তা করতেছে। তাই আমি করলাম ওই গরুটা ওঠান লাগবে না, গরু চাপা পড়ে থাক, সেটা হলো পরে পাওয়া যাবে।
কি কয়?
এই তো সমাধান।
আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা তো অনেকগুলো শুনলাম, তাহলে আপনি তো সমস্যার সমাধান করে দেন।
সমাধান তো নানা রকম সমস্যার সমাধান মনে করেন আমি দিয়ে দিই, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে তো আমার একটা ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা ঘটছে এখন খুলে বলেন, আমার সবকিছু খুলে বলেন।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে শোনেন।
ডাক্তার, শোনেন আমার কথা শোনেন, ডাক্তার, উকিল আর আমি সমাধান, আমাদের তিনজনের কাছে কোনো জিনিস লুকাবেন না। একটা জিনিস যদি লুকান, হ্যাঁ, তাহলে ওই জিনিসটার সমাধান হবে না।
আচ্ছা ভাই,
আমি বুঝতে পারতেছি আপনার মনের কষ্টটা, আমি অনুভব করতে পারতেছি, আসলে বলতে পারতেছেন না, বুকের ভিতর অনেক ব্যথা করতেছে। হ্যাঁ, মানে এতটা কষ্টের ভেতরে আছেন আপনি, সেটা আমি অবশ্যই অবশ্যই বুঝতে পারতেছি আপনার কেমন কেমন কষ্ট হইতেছে। হ্যাঁ, কারণ একটা মানুষের হাতের থেকে এরকম ভাবে একটা জিনিস ভেজা যাওয়া মানে অনেক কিছু, মানে এক কথায় তুফান হওয়ার মতো সমান।
আচ্ছা ভাই ঠিক আছে তাহলে। আচ্ছা ভাই তাহলে শোনেন, তাহলে ঘটনা কি হয়েছে।
আচ্ছা বলেন কি ভিজেছে আপনার, কি সমস্যা?
ভাই আমার সবকিছু শেষ, কিন্তু ভাই আমার ছাতাটা ভিজলো কে ভাই? আমার ছাতা ভিজে গেছে।
হাতটা ভিজে গেছে?
হ্যাঁ আমার ছাতা ভিজে গেছে, টাকা পয়সা ধন দৌলত সবই শেষ, কিন্তু কোনো দুঃখ নাই, কিন্তু ছাতাটা ভিজলো কে ভাই? এটা কি সমাধান দেবেন ভাই দেন?
এটা দেখতে বিশাল একটা পাগল পাগল ধরছি রে, দেখি তো পাগলের কোনো কিছু মারা যায় নাকি। আচ্ছা সমস্যা নাই না, কিছু বলে নাই, সেটা হলো আপনার এটা তো সাধারণ সমস্যা, এটা কি ব্যাপারে না,
কিছু করলেন নাকি? কেন ভাই?
কিন্তু একটা যে সমস্যা সেটা হলো এটা সমাধান করতে।
কি ভাই এটা?
এই মেয়ে আপনি বুঝেন না, এটা বুঝেন না এটা কি?
আরে ভাই খুইলা কন। ও টাকা ভাই, টাকা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই সমস্যা নাই, বলেন আমি দেবো দেবো। কত টাকা চান বলেন, দেবো দেবো। বলেন ভাই, আমার খাওয়া নাওয়া সব বন্ধ হয়ে গেছে গা ভাই, 4 দিন ধরে নাই ঘুম নাই খাওয়া নাই নাওয়া সব শেষ, মানে বন্ধ হয়ে গেছে আমার।
বুঝতে পারতেছি আপনার সমস্যার সমাধান হবে ঠিকই, কিন্তু আপনার মারলো কিন্তু দিতে হবে।
আচ্ছা ভাই বলেন বলেন ভাই, কি বলবেন বলেন। হ্যাঁ ভাই দেবো দেবো।
আপনি আমার আপন মানুষ, এখন যাই কোন আপনি আমার আপন মানুষ, আপন ভাই, এই জন্য হ্যাঁ সব মানুষের কাছ থেকে আমি 20 লাখ করে টাকা নিই, কিন্তু আপনার কাছ থেকে আমি খুব বেশি নিব না, 50,000 দিলেই হবে, বুঝছেন?
50,000 টাকা ভাই, সবই তো শেষ হয়ে গেল। এটা তো আমার কম টাকার জিনিস না।
আর 50,000 এইটা তো ব্যাপার না, 50,000 টাকা আপনি
দাও আমি। আচ্ছা ভাই ঠিক আছে, যান এখন এটা সমাধান দেন, আমি দিয়ে দেবো ভাই।
50,000 টাকা রাস্তাতে যাওয়ার সময় পকেটের থেকে ছিনতাই করে নিয়ে যায় চোরেরা, আর 50,000 টাকা ছিনতাই করেন।
সমাধান দিলেই আমি টাকা দিয়ে দেবো।
50,000 কি সেদিন দেখলো 20 লাখ টাকা পকেট থেকে বলে নিয়ে গেছে, আর চিন্তা করেন 50,000 টাকা এটা ব্যাপারই না।
আচ্ছা ভাই ঠিক আছে, হইলো হইলো ভাই, সমস্যা নাই। তাহলে আপনি আমার ওইটার সমাধান দেন, আমি টাকা আপনাকে ওইটা দেবো দেবো, সমস্যা নেই, দেবো দেবো।
আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা সমাধান ভাই দেন ভাই দেন।
সমাধানটা।
আচ্ছা সমস্যা নেই, আপনার ছাতা তো ভিজে গেছে না, এটা সমস্যার সমাধান করার দায়িত্ব, কিন্তু মালটা আপনি রেডি থাকেন দেন।
জি জি, আচ্ছা না,
আপনার এই ছাতা আপনি নতুন করে নিয়ে এসে দেবেন, এই যে ভিজে গেছে না, এই ভেজা কিন্তু কোনো দিন মনে করেন শুকাবো না, সারা জীবন কিন্তু থাকা যাবে এরকম।
আচ্ছা ভাই ঠিক আছে, ভালো করে ধরেন ভাই এটা। আচ্ছা
এই ভেজা আমি মনে করেন এক ঘড়ি কাতে আমি শুকাই দিতে পারবো, এটা ব্যাপার না আমার কাছে,
তাই নাকি ভাই? আরে ভাই এটা নিয়ে 4 দিন ধরে আমি কোনো খাওয়া দাওয়া বন্ধ, সবকিছু বন্ধ হয়ে গেছে। আচ্ছা ভাই ঠিক আছে ভাই।
এটা ব্যাপার না বুঝছেন, আমার সমস্যার সমাধান করাই কাজ।
আচ্ছা আচ্ছা ভাই ভালো করে ধরেন ভাই।
আচ্ছা সমস্যা নেই। কি একটা বুকার পাল্লাই পড়ছি রে আল্লাহ, কপালে যে এত টাকা লেখা থাকবো আমার ভাবতে পারিনি। সামান্য ছাতা ভিজেছে তাতেই এত দুঃখ আল্লাহ। তো ছাতাটা আগে শুকাই, শুকাইছে? ও আর একটু আছে, এটা হচ্ছে, এটাতে কাজ হবে না। 20 টাকার রুমেল সমস্যা নাই, 50 লাখ টাকা তো পাইতেছি। হ্যাঁ ছাতা একবার শুকাইতেছি, আর একটুকু নাই। এখন দেখা যায়। হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই আইসেন?
এই যে আপনার ছাতা বুঝছেন, প্রায় 70,000 টাকা খরচ পড়ছে বুঝছেন।
জি ভাই। কি কন ভাই?
50,000 টাকা দিলে আপনার আমার অনেক হলো ক্ষতি হয়ে যাইতেছে। হ্যাঁ আপনি সমস্যা নাই, এখন 50,000 দিবার চাইছেন দেন, কিন্তু পরে 20,000 টাকা দিন। হ্যাঁ
আচ্ছা ভাই দেখি তাহলে আমার আসলে সমস্যাটা সমাধান হয়েছে কিনা।
আমি দেখাইতেছি, আমি দেখাইতেছি।
আস্তে আস্তে ভাই, আস্তে আস্তে ভাই, আস্তে
আচ্ছা সমস্যা নাই, এই দেখেন।
ভাই। এটা কিভাবে সম্ভব
হ্যাঁ হ্যাঁ এটাই সম্ভব, আমার নামই যে সমাধান।
বলছে আপনি? আমি 4 দিন ধরে এই জিনিসটা আমি চেষ্টা করলাম, হইলো না, আজকে আপনি 2 মিনিটে ফিনিশ করে দিলেন।
হ্যাঁ দেখেন এখন ঠিক আছে নাকি দেখেন সবকিছু। হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে তো হয়েই গেছে, তাহলে আপনার পাওনাটা দিয়ে দিই।
হ্যাঁ আচ্ছা পাওনাটা দেন আপনি।
আচ্ছা ভাই ঠিক আছে,
আর 20,000 টাকা দিলে আপনি পরে দিলেও সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, সমস্যা নাই, আর কোনো যদি সমাধান দেওয়া লাগে, হ্যাঁ, আমার এখানে বলবেন।
তাহলে ঠিক আছে ভাই।
এই সমাধান মনে করেন আপনার সামনে হাজির, খালি আমার একবার স্মরণ করলেই এটা ব্যাপার।
আচ্ছা ভাই ঠিক আছে। আচ্ছা ভাই ঠিক আছে, এবার থেকে এরকম কোনো বিপদে পড়লে আমি আপনার কাছে আসবো।